তোমার বাবা যখন ফিরেই এসেছেন, এমন সমস্ত কিছু যখন ওনাকেই নিয়ে, তখন সবটা ওনাকেই তো শুনতে হবে। এ নিয়ে তুমি আর মাথা ঘামিও না। নতুন ঠাকুরপো,
বলো বৌঠান।
তোমার সঙ্গে আমার আলাদা করে কিছু কথা আছে।
মা, বাবা ফিরে এসছে, এখন তোমার নতুন কাকুর সঙ্গে আলাদা কি কথা থাকতে পারে?
এক মিনিট দাদা ভাই, বাবা বাড়ি ফিরে এসেছে বলে মা নতুন কাকুর সাথে আলাদাভাবে কথা বলতে পারবে না, এমন কোনো শর্ত আছে নাকি?
আশ্চর্য কথাবার্তা বলছো তুমি বুবলাইদা, অদ্ভুত।
সব কথা গায়ে মাখার তো কোনো দরকার নেই মিটে। অনেকে অনেক কথাই বলবে, সব কথা নিজের গায়ে নিতে নেই। নতুন ঠাকুরপো, তোমার কখন সময় হবে জানিও।
বরাবরই যেমন আমি নতুনের কথা ছাড়া চলতাম না, কুমুও তাই। তাই কুমু এখন জানতে চাইবে নতুনের কাছে যে তোমরা যে অনুষ্ঠানের কথা বলছো সেটা বিজ্ঞানসম্মতভাবে কতটা জাস্টিফাই করা যায়। কি কুমু, তাই না? ঠিক বলেছি তো?
12 বছর হয়ে গেলে আমাদের দেশের নিয়মে বিয়েটা অসিদ্ধ হয়ে যায়। এই কথাটা কতটা ঠিক, এখনকার আইন কি বলে, এই কথাগুলোই আমি নতুন ঠাকুরপোর কাছ থেকে জানতে চাইব। কি নতুন ঠাকুরপো, আমাকে জানাবে তো?
হ্যালো,
হ্যাঁ বলছিলাম রশ্মি বৌদি, প্রসূনদা বা কাকাবাবু কাকামণি কেউ আছেন?
তুমি কথা বলবে? ধরো ধরো, আমি দিচ্ছি। এই তোমাদের সাথে কথা বলতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ করছি, বলো।
প্রসূনদা তো?
হ্যাঁ বলো, করছি, শুনতে পাচ্ছি, বলো বলো বলো।
তোমরা একটু একবার আমাদের বাড়িতে আসতে পারবে?
কি হয়েছে?
এসো না বাড়িতে, তারপর বলছি।
না না, সে তো আসবোই। বুবলাই কি আবার কিছু বাড়াবাড়ি শুরু করলো নাকি?
ওই এক হয়েছে ওই বাড়িতে, ওই ছেলে অপমানে অপমানে মাকে একেবারে শেষ করে দেয়।
চাকরি বাকরি নেই, ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে আর কি।
আরে চাকরি নেই বলে মাকে অপমান করবে?
ওকে অনেকবার বলা হয়েছে, কিছুতেই কথা শোনে না। নতুনের উপর ওর যে কি রাগ, এটাই বোঝা যায় না।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।